বর্ষবরণ করতে প্রস্তুত ধূপগুড়ি। বর্ষবরণকে কেন্দ্র করে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে শহরে। সেই সাথেই ধূপগুড়ি শহরের বৈরাতিগুড়ি স্কুল ফুটবল ময়দানে হচ্ছে বর্ষবরণকে কেন্দ্র করে অনুষ্ঠান। প্রতিবার নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য ধূপগুড়ি গ্লাডিয়েটার্স নামের একটি সংস্থার তরফ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এবার বর্ষবরণ অনুষ্ঠানে থাকছে বাংলা ব্যান্ডের গান ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান।
এটা বর্ষবরণ অনুষ্ঠান, 31st ডিসেম্বরে আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে বৈরাতিগুড়ি স্কুল ফুটবল ময়দান প্রাঙ্গণে।
আচ্ছা, তো আপনারা এই অনুষ্ঠানটি কবে থেকে করছেন?
এটা আমাদের 8 বছর রানিং চলছে। মাঝখানে করোনাকালের জন্য আমাদের 3 বছর ড্রপ গেছিলো। এই বছর আবার নতুন করে শুরু করা হলো।
আচ্ছা, কারা কারা করছেন এই প্রোগ্রামটি?
এটা আমাদের ধূপগুড়ি গ্ল্যাডিয়েটার্সের পরিচালনায় হচ্ছে। বলতে গেলে সিনেমা হলের সমস্ত ছেলেরা এবং মাঠে যারা খেলাধুলো করে, বৈরাতিগুড়ি স্কুল মাঠে যারা খেলাধুলো করে, এই তারা সবাই মিলে আমরা প্রোগ্রামটি অর্গানাইজ করছি।
এই প্রোগ্রামে আমন্ত্রিত কারা কারা আসছে?
আমন্ত্রিত রয়েছে ধূপগুড়ির স্থানীয় শিল্পীরা রয়েছে এবং আমাদের যেটা মূল কেন্দ্রবিন্দু, যেটা আমাদের মূল ফোকাস, সেটা হলো বাংলা ব্যান্ড, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি শিল্পী সমন্বয়ে সংগঠিত, তারা আসছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দীপঙ্কর মিত্র।
আপনার বাড়ি?
আমার বাড়ি ঘোষপাড়া।
আচ্ছা।